দিনশিখা হেলথ কেয়ার ঔষধের দোকানে অভিজ্ঞ ডাক্তারি পরিষেবা কেন্দ্র। স্থান পাঁচগ্রাম দক্ষিণ মোড়। ঔষধে পাচ্ছেন কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। লোকালে ফ্রি হোম ডেলিভারি পরিষেবা দেওয়া হয়। অর্ডার দিতে মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন nine nine three three one four seven seven nine seven. Murshidabad জেলার নবগ্রামের পাঁচগ্রামে কোকন মার্কেটে ধান ক্রয় কেন্দ্রটি বুধবার সকালে পরিদর্শন করে গেলেন নবগ্রাম বিডিও অঙ্কিত আগরওয়াল। তিনি এসেই ধান বিক্রি করতে আসা চাষিদের সঙ্গে কথা বলেন এবং তাদের ধান বিক্রি করতে কোনো অসুবিধা হচ্ছে নাকি সেই সম্বন্ধে কথা বলতেও শোনা যায়। এদিন নবগ্রামের বিডিও অঙ্কিত আগরওয়াল ধান বিক্রি করতে আসা চাষিদের সঙ্গে নিজে থেকে কথা বলাতে চাষিরা খুবই খুশি হয়েছেন বলে জানায়। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, কেটিএন পাঁচগ্রাম নিউজ।
আপনারা আগে ওয়েবসাইটে বুকিং করে এসেছেন তো? যে আপনাকে ওরা আপনাকে ফোন করেছিল যে আজকে আপনাকে ধান আজকে আবার ধান নেওয়া হবে?
হ্যাঁ, ডেট দিয়ে।
হ্যাঁ, তো আপনি কোনো ফোন পেয়েছিলেন যে আজকে আবার ডেট আছে, আপনার আপনি আজকে আসুন, আপনাকে কিছু করতে বলেছিল?
না না, ফোন করেনি কেউ, আমাদের ডেটের কাগজপত্র ফোন টোন কাউকে করে না ওরা, ওই ডেট অনুযায়ী ধান নিয়ে আসে।
ও, আপনাকে কেউ ফোন করেন? ডেটের কাগজটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম, ঠিক আছে, দিয়েছি। এখানে বুকিংয়ের সময় এই তারিখ, হ্যাঁ, চার ডিসেম্বর।
এখানে আজকে ধান দেওয়ার প্রোগ্রাম আছে। আমরা সকাল সকাল এসেছি, বিডিও সাহেব এসেছিলেন অন্য কাজে, আমাদের কাগজপাতি দেখলেন, দেখে বললেন ঠিক আছে, দশটার মধ্যে আরম্ভ হবে, আপনারা অপেক্ষা করুন, চলে আসবে অফিসাররা, গাড়ি আসবে।
কাগজ দেখে কি বললেন তিনি?
কাগজ দেখে বললেন ঠিকই আছে,
আ
কাগজের ডেট আছে, ঠিকই আছে।
আচ্ছা। আ আজকে কি আপনাদের আ ধান নেওয়া হবে তার কি কোনো ফোন টোন করে জানিয়েছিল না?
না না, ফোন করে না, ও ডেট দেয়, ডেট অনুযায়ী আমরা আসি। অনলাইন করে ডেট নিয়েছি,
হ্যাঁ, সে মানে অনলাইন নেওয়ার পর।
অনলাইন করেছি, অনলাইনে আমরা নিজের পছন্দ মতো ডেট নিয়েছিলাম চার তারিখ, সেই ডেট হিসেবে বিডিও সাহেব দেখলেন, ওটা দেখে বললেন ঠিকই আছে, অসুবিধা হবে না।
আচ্ছা। সেই সেই ডেট হিসাবেই ক নেওয়া হচ্ছে। ধান নেওয়া কখন থেকে শুরু হবে?
দশটা থেকে বলেছেন, এখন অফিসাররা এলেই হবে, গাড়ি টাড়ি আসার ব্যাপার আছে, রাস্তাঘাটের ব্যাপার তো, গাড়ি যদি বাই চান্স আসতে দেরি হয় তাহলে একটু দেরি হবে, আর না হলে মোটামুটি দশটার মধ্যে আরম্ভ হবে।
তাহলে সব ঠিক আছে বলছে?
হ্যাঁ, এখন মোটামুটি ঠিকই আছে, কাগজের দিক দিয়ে ঠিক। এখন গাড়ি এলেই হলো, গাড়ির অপেক্ষায় আছি। লেবার টেবার লোডাররা সবাই রেডি হয়ে আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ছবিলাল ঘোষ, পাঁচগ্রাম ঘোষপাড়া, মুর্শিদাবাদ, নবগ্রাম থানা।
Thank
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের mobile number nine seven three four eight double six three nine six অথবা nine seven double three four nine four double seven six.
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। পাঁচগ্রামে মোল্লাকাঠ মিলের সন্নিকটে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কম্বাইন্ড বাংলা ও ইংরেজি মাধ্যম স্কুল পাঁচগ্রাম ব্রাইট একাডেমিতে নতুন শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশের ভর্তি চলছে ভর্তি চলছে। তাই আপনার শিশুকে ভর্তি করতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম ব্রাইট একাডেমি স্কুলে, মোল্লা কাঠমিলের সন্নিকটে, পাঁচগ্রাম, নবগ্রাম, মুর্শিদাবাদ। বিস্তারিতভাবে কথা বলতে গেলে এই নম্বরে যোগাযোগ করুন। নম্বরটি হল seven zero zero one one four six two six seven. ধন্যবাদ। পলাশ মোটর থেকে হিরোর নতুন বাইক কিনে বাড়িতে নিয়ে যান। দুজন মিলে কোথাও ঘুরতে যাবেন, কিন্তু দুজনের জন্য কিভাবে গাড়ি ভাড়া করবেন? অন্যদিকে বাসে গেলে বাড়ি ফেরার সমস্যা, তাই একটা বাইক নিলে ভালো হতো ভাবছেন, কিন্তু বাইকের দাম অনেক, কিনবেন কিভাবে এই কথাও ভাবছেন। ভাবাভাবি বন্ধ করুন, ঘুরতে যেতে পারবেন না। আর যেখানে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচ গ্রামের পলাশ মোটর আছে, সেখানে চিন্তা একদম করবেন না।
তাছাড়াও পলাশ মোটরে ফাইন্যান্স এবং ক্যাশেও বাইক কিনে নিয়ে যাওয়ারও সুবিধা আছে। তাই আজই অতি সত্বর যোগাযোগ করুন পাঁচগ্রামের পলাশ মোটরে। আরো বিস্তারিত জানতে হলে কথা বলুন স্ক্রিনে দেওয়া এই নম্বরটিতে nine seven three two three four five two five seven. আবারও বলছি nine seven three two three four five two five seven. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এই পলাশ মোটরেই ধোয়া চেক এবং ইন্স্যুরেন্স করানো হয়। ধন্যবাদ। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন nine seven three two two eight zero four three five এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
হ্যাঁ গো, শুনছো? দুশ্চিন্তা শেষ গো, আশা ফুলফিল হয়েছে আমাদের। আমাদের সোনামণির এডুকেশনের জন্য পাঁচ গ্রাম ছেড়ে আর শহরে যেতে হবে না।
উন্নত মানের ইংলিশ মিডিয়াম স্কুল এখন পাঁচ গ্রামে? কি বলো, আমি তো ভাবতেই পারছি না।
Yes madam, at Panchgram Uttar More, an ideal English medium school, Genius Academy. Genius Academy is now at Panchgram.
C B S E curriculum, English medium school, Genius Academy, তাহলে তো সব চিন্তার হাত থেকে বাঁচলাম। কি বলো?
হ্যাঁ, একদম ঠিক বলেছ।
Admission open for the season two thousand twenty-five to two thousand twenty-six.
From nursery to class five.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ। শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। দীর্ঘ একুশ বছর থেকে প্রতিষ্ঠিত হওয়া নবগ্রামের বুকে বাংলা মাধ্যম পাবলিক স্কুল শৈশব নার্সারি স্কুল। এই স্কুলটি বাংলা ও ইংরেজি প্রাধান্য, এর সঙ্গে হিন্দি ভাষাকেও একই সঙ্গে একইভাবে প্রাধান্য দেওয়া হয়ে থাকে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা। এখানে শৈশব থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর শিশুদের কথা মাথায় রেখে পুঁথিগত শিক্ষা ছাড়া এদেরকে বাড়তি শিক্ষা দেওয়ার জন্য গ্রন্থাগার, কম্পিউটার, নাচ, গান, অঙ্কন, কবিতাও শেখানো হয়ে থাকে।
এদের নিজস্ব বিল্ডিং ও খেলার মাঠ রয়েছে, তাই কুচকাওয়াজের মধ্য দিয়ে নিজেদের খেলার মাঠে শরীরচর্চার শিক্ষা যেমন দেওয়া হয়, তেমনি এই স্কুলটিতে বাচ্চাদেরকে ক্যারাটে প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। বৃত্তিমূলক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। শৈশব নার্সারি স্কুলে শিশুদের কথা মাথায় রেখেই রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা এবং পানীয় জল ও শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। রয়েছে পর্যাপ্ত কক্ষ, উন্নত মানের পঁচিশ জন শিক্ষক ও শিক্ষিকা, শ্রেণী বিভাজন করে পাঠ্যদান করানোর সুব্যবস্থাও রয়েছে নবগ্রামের শৈশব নার্সারি স্কুলটিতে। এখানে ছাত্রছাত্রীদের সামনে মনীষীদের জীবনী নিয়ে আলোচনা হয়ে থাকে এবং অভিভাবকদেরকে নিয়েও আলোচনা হয়ে থাকে। এখানেই শেষ হয়নি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা যেমন হয়, তেমনি এই স্কুলটিতে বন মহোৎসব হয়ে থাকে। আপনার শিশুকে গড়ে তোলার জন্য শৈশব নার্সারি স্কুল সব সময় দায়বদ্ধ থাকবে। তাই এত কিছু একসঙ্গে আপনার শিশুকে দিতে হলে আজকেই আপনার শিশুকে নিয়ে আসুন শৈশব নার্সারি স্কুলে। এই স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীদের আসা যাওয়া অসুবিধা হওয়ার কথা চিন্তা করে পর্যাপ্ত পরিমাণে গাড়িরও সুব্যবস্থা করা আছে। আমাদের ঠিকানা শৈশব নার্সারি স্কুল, নবগ্রাম হসপিটালের সন্নিকটে, নবগ্রাম, মুর্শিদাবাদ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two eight four four five three five এই নম্বরটিতে। ধন্যবাদ। আর নয় হয়রানি, এবার পাঁচগ্রামে অল্প খরচের মধ্যে শীততাপ নিয়ন্ত্রিত সেলুন এবং জেন্টস পার্লার একসাথে পাওয়া যাবে স্মার্ট লুকে। পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে এখানে পাওয়া যাবে hair cut, shaving, hair spa, hair smoothening, hair straight, face wash, keratin treatment, keratin spa, highlight colour, dandruff treatment, kerasmooth treatment, beard setting, beard colour, clean up, detan remove, facial, advance facial hydra ozone treatment এবং মেয়েদের জন্য হেয়ার স্ট্রেটও করা হয় এখানে। এছাড়াও স্মার্ট লুক সেলুন এবং জেন্টস পার্লারে আরও অনেক কিছু পরিষেবা পাওয়া যাবে। তাছাড়া বিয়ের কনে সাজানো নিয়ে আপনি কি লুক খুঁজছেন? আমাদের এখানেই পেয়ে যাবেন বিয়ের কনে সাজানোর লুক। স্মার্ট লুক তেসরা নভেম্বর রবিবার ফিতে কেটে উদ্বোধন করা হয়। উদ্বোধনের দিনেই এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো, কারণ তেসরা নভেম্বর রবিবার থেকে এক মাস পর্যন্ত তাই প্রত্যেকটি পরিষেবার মধ্যেই থাকছে ডিসকাউন্ট। তাহলে একই ছাদের নিচে এত কিছু পরিষেবা পেতে এবং ডিসকাউন্ট নিতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে smart look salon and gents পার্লারে। আপনাদের সবার পরিচিত Proprietor Hiran and Remon. এছাড়া আমাদেরকে যোগাযোগ করতে পারবেন six two nine five three nine seven three five seven অথবা eight six one seven four four nine zero two seven নম্বর দুটিতে। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা।